বরং যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড। স্টুডিওয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে, আমার সঙ্গে sealdah court চত্বর থেকে আমার সহকর্মী রুমেলা রয়েছেন। আমরা কথা বলবো সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমার সহকর্মীরা জানতে চাইবেন মানুষের প্রতিক্রিয়া, মানুষ কিভাবে দেখছেন। বিচারক যখন আজ সাজা ঘোষণা করেন, তার আগে বিচারকের এই সাজা ঘোষণার পিছনে কি পর্যবেক্ষণ, তিনি বলছেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, আর সেই জন্যই ফাঁসি বা মৃত্যুদণ্ড নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ। আইনজীবী আনিসুর রহমান এই verdict প্রসঙ্গে, সাজা ঘোষণা প্রসঙ্গে কি বলছেন?
आज का C B I का चार्जशीट और ट्रायल का बाद आज जो फांसी का जो सवाल उठा था, फांसी नहीं हुआ। उन लोग को आमृत्यु जो कारावास, आमृत्यु जेल उनको हुआ और उसी का साथ साथ फाइन भी हुआ तीनों सेक्शन में। सिक्सटी फोर रेप में जावज्जीवन, सिक्सटी सिक्स में आमृत्यु कारावास और एक सौ तीन ए जो मर्डर उसी में भी उनको जावज्जीवन कारावास दिया। एक ही संगे तीनों सेक्शन में फाइन भी किया। राष्ट्र के स्टेट को डायरेक्शन दिया लर्नेड कोर्ट जो दस लाख को और seven lakh and ten lakh but seventeen lakh उनको फैमिली को क्षतिपूर्ण, विक्टिम का फैमिली को क्षतिपूर्ण देने के लिए निर्देश दिया।
আজ সকাল থেকে আমাদের নজর ছিল sealdah court চত্বরে। sealdah court চত্বর থেকে আমার সহকর্মী রুমেলা রয়েছেন সরাসরি, তার সঙ্গে আমি একবার কথা বলবো। কোর্ট চত্বরে এক টান টান উত্তেজনা ছিল দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত, কিন্তু তারপর তারপর এখন এখন মানুষ কি বলছেন, আইনজীবীরা কি বলছেন? Rumela, over to you.
ধন্যবাদ অতনু। এবং সকাল থেকেই যখন আমরা নজর রেখেছিলাম আজ শিয়ালদা আদালত চত্বরে, প্রতি মুহূর্তে মানুষের মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, আমৃত্যু কারাদণ্ড নাকি মৃত্যুদণ্ড? এই প্রশ্নের উত্তর পাওয়া গেল দুটো বেজে সাতচল্লিশ মিনিটে। জানানো হলো কোর্টের তরফ থেকে যে সঞ্জয় রায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার, তার আমৃত্যু কারাদণ্ড না, মৃত্যুদণ্ড নয়। বিরলতম অপরাধ বলে এই ঘটনাকে মনে করছে না আদালত, মনে করছেন না বিচারক অনির্বাণ দাস। cbi এর আইনজীবীর পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে এই ঘটনা বিরল থেকে বিরলতম অপরাধ, কিন্তু না, cbi এর আইনজীবীর এই বক্তব্যকে মান্যতা দিলেন না বিচারক। উল্টো দিকে সঞ্জয় রায়ের আইনজীবী যিনি স্পষ্ট করছিলেন বারবার যে ডেথ পানিশমেন্ট এক্ষেত্রে একটু ভেবে দেখা হোক, আসামিকে শুধরানোর সুযোগ দেওয়া হোক, কারণ সুপ্রিম কোর্টে তো এরকম গাইডলাইন রয়েছে, সেই জায়গাটাই কি সামনে এলো? কিন্তু কেন বিচারকের এই পর্যবেক্ষণ নিয়ে আসুন আমরা কথা বলি। আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, পয়েন্ট টু পয়েন্ট কোর্টরুমে যা যা চলছিল আমরা সবটা জানতে পারছিলাম তোমার মাধ্যমে, জানাচ্ছিলাম আমাদের দর্শকদের ঠিক কোন জায়গা থেকে বিচারক আমৃত্যু কারাদণ্ড সাজাই ঘোষণা করলেন, মৃত্যুদণ্ড নয়।
করার দিন বিচারকের যে সমস্ত মন্তব্য ছিল সঞ্জয়ের উদ্দেশ্যে এবং এই কার্যত এজলাসের উদ্দেশ্যে এবং আজকের মন্তব্য, সেগুলিকে যদি একসঙ্গে জুড়ে আমরা দেখার চেষ্টা করি, তাতে এক প্রকার নিশ্চিত আজকের এই আরজিকর ধর্ষণ করে যে সাজা ঘোষণা বা দোষী সাব্যস্ত হওয়া, পুরোটার নেপথ্যে রয়েছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদি, তার শৃঙ্খল সেটা সম্পূর্ণ হয়েছে এবং তারপর দোষী সাব্যস্ত এবং আর সাজা ঘোষণা। কিন্তু এই পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদির ওপরই নির্ভর করে এই দোষী সাব্যস্ত হয় এবং সাজা ঘোষণা, অর্থাৎ যেহেতু সরাসরি, অর্থাৎ যেহেতু কোনো মূল সাক্ষী নেই, কোনো সেই অর্থে রাজসাক্ষী নেই। দুই, আরো গুরুত্বপূর্ণ যে ডিজিটাল এভিডেন্সকে দেখা গেছে উনত্রিশ মিনিট বা তিরিশ মিনিট, অর্থাৎ আরজি করে সেই সেমিনার রুমে ঢুকছে সঞ্জয় এবং বেরোচ্ছে ভোর চারটে নাগাদ। এই ঘটনাগুলোর প্রত্যক্ষদর্শী, অর্থাৎ এই খুন ধর্ষণ হচ্ছে, একটা বা দুটো যদি সাক্ষ্য থাকতো এই মামলায়, তাহলে হয়তো বিরলতম ঘটনা হিসেবে বিচারক এটা ভেবে দেখতে পারতেন। কিন্তু পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদির ওপরে যে সাজা ঘোষণা করবে আদালত, যে ক্ষেত্রে সঞ্জয়ের তরফে, লিগাল এডের তরফে যিনি আইনজীবী ছিলেন সেজুতি চক্রবর্তী, তিনি বেশ কিছু সুপ্রিম কোর্টের জাজমেন্ট সাইট করেন এবং সেক্ষেত্রে আমাদের গোটা দেশে এই মুহূর্তে ফাঁসি বা মৃত্যুদণ্ডের সংস্কার নিয়ে যতগুলি স্টাডি হয়েছে আমাদের ভারতবর্ষ জুড়ে একাধিক বিশ্ববিদ্যালয়ে, তার মধ্যে লেটেস্ট দিল্লি বিশ্ববিদ্যালয়ের একটা স্টাডি বলছে যে মৃত্যুদণ্ড নয়, ফাঁসি নয়, তার বিকল্প কি কি করা যায়, তার বিকল্প সাজা দেওয়া হোক। যেহেতু একাধিক জায়গায় হয়তো পঞ্চাশ বা একান্নটা উইটনেস, প্রসিকিউশন উইটনেস cbi হাজির করেছে, সেগুলোর মধ্যে কোথাও কোথাও একটা ধারণার বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে বলে তারা মনে করছে। কাজেই একেবারে নিটোল, একেবারে নিশ্চিত যে তথ্য প্রমাণ সাক্ষ্য, সেটা সম্ভবত একেবারে বিরলতম ঘটনা বলার জন্য দরকার ছিল cbi প্রসিকিউশন থেকে বা cbi তরফ থেকে, তদন্তের তরফ থেকে, সেটা কোথাও একটা মিসিং হয়ে যাওয়ার কারণেই হয়তো ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসি হওয়ার জন্য নির্দেশটা না দিয়ে এক্ষেত্রে যাবজ্জীবন বা আমৃত্যু কারাবাস, অর্থাৎ যতদিন sanjay roy বেঁচে থাকবেন জেলের চার দেওয়ালের মধ্যে বন্দী হয়েই তাকে জীবনের শেষ দশা কাটাতে হবে, এটা এই রায় বা সাজার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল। এখন cbi এর জন্য এটা একটা বড়সড় প্রশ্ন তুলে দিল, তাহলে cbi প্রসিকিউশন তেরো তারিখ কলকাতা হাইকোর্টের কাছ থেকে নির্দেশ নেওয়ার পর থেকে যে তদন্ত করলো, অর্থাৎ ন তারিখ থেকে তেরো তারিখ পাঁচ দিন কলকাতা পুলিশ তদন্ত করেছে, যে যে নথি তারা সংগ্রহ করেছে সেটা cbi কে তুলে দিয়েছে, কিছুটা হাইকোর্টের এজলাসের মধ্যে, বাকিটা পরের দিন চোদ্দই আগস্ট।
হুম
তাহলে চোদ্দই আগস্ট বা তেরোই আগস্ট থেকে আজ পর্যন্ত cbi এতজনকে যে জিজ্ঞাসাবাদ করলো, News eighteen Bangla বারবার দর্শকরা দেখেছেন একাধিক ব্যক্তিকে ডেকে পাঠানো হচ্ছে cbi অফিসে, তাহলে সেই নথি তথ্য প্রমাণ সেগুলি কি বিরলতম ঘটনা দেখানোর জন্য যথেষ্ট ছিল না? cbi কোথাও খামতি ছিল, সেটা নিয়ে প্রশ্ন উঠবে। কাজেই এক্ষেত্রে পরিবার যে দাবি করছিল যে সঞ্জয় রায় একা নয়, আরও একাধিকজন যুক্ত থাকতে পারে, এই পরিবারের যে অভিযোগগুলো, যেটা প্রায় পাঁচ ডজন অভিযোগ আকারে সুপ্রিম কোর্টে বিচারাধীন।
একেবারেই অর্ণব, আমি এই এই জায়গা থেকে তোমার কাছে আসব। এভিডেন্স, ডিজিটাল এভিডেন্স তা সংগ্রহ করেছিল এবং কলকাতা পুলিশের তদন্ত করার তারপর পাঁচ দিন পর যখন cbi তদন্তভার হাতে নেয়, সেখানে দাঁড়িয়ে cbi পাঁচ মাসে ঠিক ওই জায়গাটায় ওই বৃত্তটাই বোধহয় আবারও সম্পূর্ণ করলো এবং cbi এর দেওয়া তথ্য প্রমাণ আদি তা ক্যাপিটাল পানিশমেন্টের জন্য ইনাফ নয়, তা বিরলতম অপরাধ হিসেবে প্রমাণ করার জন্য এনাফ নয়। সে কারণেই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশই আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আশাহত হয়েছেন এই ব্যাপারটায়, এই সাজা ঘোষণার পর আমৃত্যু কারাদণ্ডের। তার কারণ ইতিমধ্যে রাজ্য পুলিশ তিনটি ঘটনার প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন আমরাও দেখেছি সাম্প্রতিক অতীতে তিনটি এরকম নির্যাতন, ধর্ষণ, খুনের ঘটনা, সেখানে ফাঁসির সাজা হয়েছে, রাজ্য পুলিশ তদন্ত করেছে। এক্ষেত্রেও তেমনটাই আশা ছিল, রাজ্য সরকার চেয়েছিল ফাঁসি হোক। কতটা আশাহত হলেন, কি বললেন তিনি, শুনবো।
আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস। আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, ডিটেলসটা তো cbi করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
আরজি করে তরুণী চিকিৎসকের মর্মান্তিক পরিণতি, সেই মর্মান্তিক পরিণতি সামনে আসার পর থেকে বিভিন্ন জায়গার মানুষ, রাজ্য পেরিয়ে দেশ, প্রত্যেকেই যেন তাকে নিজের পাড়ার মেয়ে, নিজের ঘরের মেয়ে করেই ভেবেছেন। এবং আজ এই বিচারের দিনের দিকে তারা তাকিয়েছিলেন, সাজা ঘোষণা কি হয় তারা দেখছিলেন এবং কেউ কেউ চাইছিলেন, আমরা যতবার জনরায় নিয়েছি তারা বলছিলেন হ্যাঁ ফাঁসি হোক, সর্বোচ্চ শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক। আবার কেউ বলছেন না, দগ্ধে দগ্ধে মরাই উচিত, তাই যাবজ্জীবন কারাদণ্ডই হোক। কিন্তু এই নির্যাতিতার নিজের পাড়া, সেখানে যারা তাকে বড় হতে দেখেছেন, যারা এই নির্মম পরিণতি তার দেখেছেন, তারা আজ কি খুশি হতে পারছেন? তারা কি চাইছেন, তারা কি বলছেন, শুনবো একবার। সুবীর আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুবীর,
দেখো, এই যে নির্যাতিতা ছাত্রী তার পাড়াতেই এই মুহূর্তে রয়েছি এবং এই যে রায়, এই রায় কিন্তু যথেষ্টই খুশি নয় এলাকার মানুষজন। একটু কথা বলে নেব। বলছি যে এই যে আজকে যে রায়, সেই রায়ে আপনারা খুশি? যে সাজা
না না, দেখুন কিভাবে খুশি হওয়া যায়। বেদনাটা তো আমাদের পাড়ার বাচ্চাটাকে আমরা হারিয়েছি, ছোটবেলা থেকে দেখেছি। এই জায়গাটায় দাঁড়িয়ে মনে করুন আমরা পার্শ্ববর্তী পাঁচ সাতটা দশটা বাড়ি পরে এইখানে যারা আছি সবাই এই রায়টা কিভাবে খুশি হই বলুন তো? তার বেদনাদায়ক এরকম মৃত্যুতে সারা বিশ্ব যেখানে কেঁপে উঠলো, সেইখানে এই জায়গায় দাঁড়িয়ে এই রায়টা আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না।
বলছি, কলকাতা পুলিশ সেই সার্চে, তারপরে যে গ্রেপ্তার, তারপরে cbi তদন্ত নিয়েছিল, তারপরে cbi যে তদন্ত, এদিকে আপনারা খুশি হয়েছেন?
দেখুন, কাউকে অসম্মানিত করে বলছি না, Kolkata police first seventy two আওয়ার্সে এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। তারপরে আমরা এই জায়গায় দাঁড়িয়ে দেখলাম যে অনেকে আসলো, অনেকে গেল, cbi আসলো, সব কিছু হলো, কিন্তু সঞ্জয় রায়ের পর কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল তারপরে cbi কোন ধাপটা আগালো? এত কথা তো শুনলাম, এত কথা হলো, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেল, আলটিমেট cbi রেজাল্টটা কি? cbi রেজাল্টটা আমরা পাড়াগতভাবে দেখছি জিরো। কলকাতা পুলিশ যাকে ধরেছিল সেই রইল। এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী দিনে কি বদল হবে জানি না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কলকাতা পুলিশকে সম্পূর্ণভাবে সমর্থন করি, cbi উপর আমাদের সেই আস্থাটা নেই।
বলছি, সকলে তো ফাঁসির সাজা চেয়েছিল, সেই জায়গা থেকে আমৃত্যু কারাদণ্ড দিল বিচারক, এতে আপনারা খুশি?
এটা কোনো মতেই খুশি না। আমাদের পাড়ার মেয়ে বোনটা যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে তাতে ফাঁসিটা আমরা আশা করেছিলাম, কিন্তু আমৃত্যু কারাদণ্ড এটাতে আমরা মোটেই খুশি না। আগামী দিনে বৃহত্তর আমরা এখানে বলেছিলাম প্রথম দিন যে আমাদের এখানে কোনো রকম কোনো অনুষ্ঠানের মধ্যে আমরা থাকবো না। দেখুন আজকের ডেটেও আমরা কোনো অনুষ্ঠান, কোনো আনন্দ উৎসবের মধ্যে থাকবো না। যেই দিন এই জায়গায় ফাঁসি আসবে সেই দিন নিশ্চয়ই এই পাড়ার মানুষদের আমাদের এই বোনটাকে হারানোর বেদনা হয়তো আমরা বলতে পারবো না, সারা জীবন বয়ে নিতে চল চলতে হবে, তবুও তো হাসতে হয়, সেই দিন হাসবো। আমরা আশা রেখেছিলাম যে আজকে ফাঁসির আদেশ হবে, কিন্তু হলো না।
দাদা দাদা বলছি যে আজকের যে এই যে সাজা ঘোষণা বিচারকের, আপনারা খুশি?
না না, একদমই খুশি না। যা এসে দেখা গেল তো এটা কোনো খুশির মধ্যে পড়ে না এটা একদম। কারণ অনেক আশা করেছিল যে cbi একটা দায়িত্ব নিয়েছে যেটা এই করবে আর কি, কিন্তু আলটিমেট জিরো রেজাল্ট পাওয়া গেল, আর কিচ্ছু না, ব্যাস এটাই। নমস্কার।
দেখো, তুমি শুনতেই পেলে যে এই নির্যাতিতা ছাত্র, সেই ছাত্রী, তার পাড়ার লোকজন কিন্তু একদমই খুশি নয় এই যে যে সাজা ঘোষণা হয়েছে। তারা চাইছেন, তারা চেয়েছিলেন যে ফাঁসি হোক sanjay roy যে অপরাধী, এবং কলকাতা পুলিশ যে sanjay রায়কে গ্রেপ্তার করেছিল একদম প্রথমেই, তারপরে cbi যে তদন্তভার গ্রহণ করলো, তারপরে কিন্তু কোনো রকমই কিন্তু কোনো রকম সে যে তদন্ত প্রক্রিয়া সেটা কিন্তু এগোয়নি, এমনটাই তারা বলছেন। এবং তারা এখনও কিন্তু চাইছেন যে sanjay roy যাতে ফাঁসি হোক, এবং আগামী দিনের দিকে তাকিয়ে রয়েছেন যে তার যেন ফাঁসি হবে, তারপরেই কিন্তু এলাকার যারা মানুষ তারা শান্তি পাবে। এবং পাশাপাশি এলাকার যে সমস্ত অনুষ্ঠান সেদিনই অনুষ্ঠান অনুষ্ঠিত করবেন তারা। এবং তারা বলছেন যে তার যে অপরাধী যারা রয়েছেন sanjay roy তার যেন উপযুক্ত শাস্তি।
বেশ সুবীর, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি কথা বলবো আরো একবার, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। তার আগে আমাদের দর্শকদের সামনে একটা বিষয় রাখি, তাহলে এই যে সঞ্জয়ের বিরুদ্ধে আদালতে জমা দেওয়া চার্জশিট, সেখানে যেই বিষয়গুলো উল্লেখ করা ছিল, যেই যুক্তিগুলো দেখিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যদি আমরা সাতটা পয়েন্ট বলি, তার মধ্যে এক সিসিটিভি ফুটেজ, এক মোবাইল টাওয়ার লোকেশন, তিন লালা রস, চার ছেঁড়া ব্লুটুথ, পাঁচ সঞ্জয়ের পোশাকের রক্তের দাগ, দেহের ক্ষতচিহ্ন, এগুলো মিলিয়ে যদি আমরা ধরি তাহলে এর কোনোটাই ক্যাপিটাল পানিশমেন্ট মানে সর্বোচ্চ শাস্তি মানে ফাঁসির জন্য যথাযথ নয়। আমি সরাসরি চলে যাব, অর্ণব হাজরা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, এই যে পয়েন্টগুলো cbi তাদের চার্জশিটে পেশ করেছিল, কলকাতা পুলিশও তো তাদের তদন্ত সাম আপ করেছিল এই জায়গাগুলো রেখে, এবং যার ফলে দাঁড়িয়ে বিচারক মনে করলেন যে না, ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ড is enough. এবার তুমি তো শুনলে যারা পাড়ার নির্যাতিতার পাড়ার যারা রয়েছেন তারা বলছেন যে না, আমরা খুশি নই একেবারে, আমরা এই আমৃত্যু কারাদণ্ডে খুশি নই, আমরা চাই মৃত্যুদণ্ড। কোথাও কি এর পরেও আবারও এই নিয়ে মুভ করার জায়গা থেকে যায় অর্ণব?
অবশ্যই থেকে যায় এবং তার এক প্রস্থ কার্যত বলা যায় কিছুটা পরামর্শের সুরই বাবার উদ্দেশ্যে মন্তব্য খোদ বিচারক অনির্বাণ দাসের, যিনি এই আমৃত্যু কারাবাসের রায় বা সাজা দিলেন। তিনি স্পষ্টভাবে বাবা যখন বললেন যে তারা কোনো দিনই ক্ষতিপূরণের টাকা চায়নি এবং যে ক্ষতিপূরণের নির্দেশ দিচ্ছে সেটাও তারা চায় না, তখনই বিচারক বললেন আইন অনুযায়ী, বিধি অনুযায়ী এই সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ তিনি দিয়েছেন। এটা ঠিক, তারা ন্যায় বিচার চেয়েছেন, আদালত শুনেছে। তবে এরপর অর্থাৎ তিনি যে নথি তথ্য প্রমাণ পেয়েছেন তার ভিত্তিতে তিনি এই বিচার করেছেন, এই বিচার দিচ্ছেন। যদি তারা মনে করেন তারা উচ্চ আদালতে যেতে পারেন। অর্থাৎ এই সাজার ঘোষণা বা এই রায়, এই সাজা, সেটাকে চ্যালেঞ্জ করে যে এক প্রস্থ আরো লড়াই বাকি রয়েছে, সেটা উচ্চতর আদালত হাইকোর্ট হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, সেটা যে পৌঁছাবে সেটা বিচারকই বলে দিচ্ছেন বাবাকে। অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট মানে সর্বোচ্চ বিরলের মধ্যে বিরলতম, অর্থাৎ এই যাবজ্জীবন বা আমৃত্যু কারাবাস বা কারাদণ্ড, সেটা ডেথ পেনাল্টিতে অর্থাৎ মৃত্যুদণ্ড বা ফাঁসিতে পৌঁছানো যায় কিনা, এই জায়গাটার জন্যই হয়তো উচ্চতর আদালতে যাওয়ার পরামর্শ বাবাকে, নির্যাতিতার বাবাকে খোদ বিচারকের এজলাসে। এবং এই জায়গা থেকে মনে হচ্ছে যে পাঁচ ডজন প্রশ্ন নিয়ে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই পরিবারের তরফে মামলা করা হয়েছে, সেই মামলার গুরুত্ব আরো বেড়ে গেল। কিন্তু কিভাবে হবে? হ্যাঁ, এটা ঠিক, কনস্টিটিউশনাল কোর্ট, এক্সিকিউটিভ কোর্ট, সাংবিধানিক আদালত পারে কোনো ট্রায়ালের পর একটা কনভিকশন হলো সেখানে রিট্রায়াল করার নির্দেশ দিতে, সেটা হাইকোর্ট পারে বা সুপ্রিম কোর্টও পারে। কিন্তু একটা রায় হয়ে যাওয়ার পরে সেখানে যেখানে যেখানে অপরাধমূলক ষড়যন্ত্রের কোনো ধারাই নেই, সেক্ষেত্রে এই বিচার প্রক্রিয়ার অবশিষ্ট কি রয়েছে, সেক্ষেত্রে cbi এর পদক্ষেপ কি কি হয়, সুপ্রিম কোর্টে cbi আদতে কি সওয়াল করে। কারণ একটা জিনিস রুমেলা, তুমি ঠিক মনে করে দেখো, যতবার প্রধান বিচারপতি তৎকালীন ডিওয়াই চন্দ্রচূড় cbi এর এক একটা রিপোর্ট দেখেছেন এবং তিনি বারবার এই মন্তব্য করেছেন, shocking, C B I good lead, go ahead. অর্থাৎ cbi যে রিপোর্টগুলো সুপ্রিম কোর্টে দিচ্ছে, যেটা দেখে তৎকালীন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চমকে উঠছেন, আটকে উঠছেন এবং cbi এগো।
একেবারে অর্ণব, আমি এই জায়গা থেকে তোমার কাছে আবারও আসছি। আমরা বারবার এই সাজা ঘোষণার আগে জনরায় শুনছিলাম যে মানুষ কি চাইছেন, এবার মানুষ কি বলছেন তা শুনবো। আমৃত্যু কারাদণ্ড না মৃত্যুদণ্ড নয়, তাতে কি দুর্গাপুরবাসী খুশি, নাকি তারা চাইছেন অন্য কিছু হলে ভালো হতো, কি ভাবছেন তারা? অর্পণ রয়েছেন সঙ্গে, বিস্তারিত জানাতে পারবেন অর্পণ।
তবে একেবারে আজ কিন্তু আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন আদালত। এরপরেই কিন্তু আমি চলে যাব। এখানে রয়েছেন আপনারা, কি চাইছেন,
দেখুন, এই রায়ে আমি তো ব্যক্তিগতভাবে আশাহত, কারণ যে জঘন্য ঘটনা ঘটেছে আহ তার শাস্তি শুধুমাত্র এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা উচিত নয়। আহ এই শাস্তি যদি চরমতম হতো, অন্তত সমাজে একটা বার্তা যেত যে এই জঘন্যতম অপরাধের শাস্তি চূড়ান্তই হয়। কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, নিশ্চয়ই কোনো মানুষের মৃত্যু কাম্য নয়, কিন্তু সামাজিক জীব হিসেবে মানুষের কিছু দায়িত্ব আছে। সেখানে এত বড় একটা ঘটনা, যেখানে শুধুমাত্র একটা ধর্ষণের ঘটনা নয়, একটা কর্মক্ষেত্রে কর্মরত একজন ডাক্তারের নৃশংসতম হত্যা, এবং এর শাস্তি যদি চরমতম না হয় বা হয়নি, সেটাতে নিশ্চয়ই আমি ব্যক্তিগতভাবে আশাহত। তবে নিশ্চয়ই এরপর হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আমরা আবার আশা করব যেন এই শাস্তিটা আবার পুনর্বিবেচনা করা হয়।
কি বলবেন
হ্যাঁ, এই শাস্তিটা অত্যন্ত মানে আশাহত করেছে, হতাশাব্যঞ্জক। আমি ব্যক্তিগত আমি চাইছি যে এর শাস্তির উপযুক্ত কঠোর থেকে কঠোরতম শাস্তি ফাঁসির মতো যেন হয়, তাতে জঘন্যতম এরকম নারকীয় ঘটনা দ্বিতীয়বার করার স্পর্ধা যেন না পায়।
আপনি কি বলবেন?
হ্যাঁ, আমারও সেই রকম একই বক্তব্য যে ঘটনাটা যেটা ঘটেছে সেটা অত্যন্ত জঘন্য ঘটনা। এবার এটাও তো ঠিক যে আমরা গণতান্ত্রিক দেশে আমাদের সর্বোচ্চ যেটা আছে কনস্টিটিউশন অনুসারে সেটা হচ্ছে আদালত। এবার আদালতের নির্দেশ মতোই ব্যাপারটা ওনারা কিছু ভেবে হয়তো ওরকম ধরনের কিছু শাস্তি দিয়েছেন, কিন্তু ম্যাডামও যেটা বললেন আমরাও সেটা বলবো যে এটা নিম্ন আদালতে হয়েছে, হয়তো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে এই ম্যাডামও যেটা বললেন যে সর্বোচ্চ কোনো শাস্তি নিশ্চয়ই তার হবে।
অর্থাৎ দেখো, প্রত্যেকে কিন্তু তারা কিন্তু একটাই দাবি করছেন এবং রয়েছেন এখানেও কিন্তু একজন
হ্যাঁ, বেশ, আমরা সব স্তরের মানুষের কথা শুনছি, সব জেলায় আমরা পৌঁছে যাচ্ছি। আমরা দুর্গাপুরের পর এবার নজর রাখবো ধূপগুড়ির দিকে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি, শুনবো সেখানকার মানুষ কি বলছেন।
রুমেলা, দেখো, ইতিমধ্যে কিন্তু আরজিকর মামলার শুনানি হয়েছে এবং আজ আমরণ কারাদণ্ড দিয়েছে অভিযুক্তকে। এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া তা আমরা তাদের মুখ থেকে শুনে নেব। আচ্ছা, তুমি কলেজ ইতিমধ্যে শুরু করেছো, কাজের জন্য বাইরে যাও, যে এই যে রায়, কতটা খুশি হয়েছে এই রায়, বা তোমরা কি চাইছিলে?
আমরা তো চেয়েছি যে সঞ্জয়ের শাস্তি হোক, প্লাস সঞ্জয়ের সাথে যারা যারা যুক্ত তাদেরও শাস্তি হোক। কেন স্বাভাবিক না, এই এই খবরটা আমাদের এই জেনারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এত আন্দোলন হলো, এত কিছু হলো, তারপরেও গিয়ে যদি শাস্তি না পায় না, সবার
শাস্তি তো পেলো, তার আমরণ কারাদণ্ড হয়েছে, তোমরা কি চেয়েছিলে?
আমরা চেয়েছিলাম ফাঁসি হোক, ইভেন ওনার শাস্তিটা সবার দেখানো হোক, লাইভে দেখানো হোক, প্রত্যেকটা যারা যারা যত মেয়ে আন্দোলন করেছে, ইভেন যে কিনা ভুক্তভোগী হয়েছে এটার, ওদের ফ্যামিলিকে দেখানো হোক শাস্তি, ফ্যামিলিকে ডেকে এনে শাস্তি দেওয়া হোক, এটা চেয়েছি আমরা সবাই। এত একটা মেয়ের এত বড় ক্ষতি করে এভাবে তো বেঁচে যেতে পারে না, না ওনারা।
তো তোমার কি মত, এই যে আমরণ কারাদণ্ড দেওয়া হয়েছে এটাই কি শান্তি? এর সঙ্গে কি অন্য কেউ জড়িত ছিল, যেটা অভিযোগ উঠেছিল তার পরিবারের তরফ থেকে, সেক্ষেত্রে কি বলবে?
অবশ্যই এর সাথে তো আরো অনেকেই জড়িত ছিল, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু তাদেরকে তাদেরকে তারা আমাদের কোনোভাবেই সামনাসামনি আসতে পারলো না।
কেন আসতে পারলো না?
সঞ্জয় সঞ্জয়ের মুখ সব এভিডেন্স এভিডেন্স তো আমরা কালেক্ট করেছি, কিন্তু এভিডেন্স কিভাবে মিসিং হয়, কিভাবে এভিডেন্স মিসিং হয়?
সব এভিডেন্স তো
এত পুলিশ নিরাপত্তা, এত cbi দায়িত্বে ছিল, কিন্তু এভিডেন্স কিভাবে মিসিং হয়?
cbi তো দায়িত্বে ছিল,
এটাই তো আমাদের প্রথম কোশ্চেন যে কিভাবে আমাদের এভিডেন্স মিসিং করে এরা। এরকম একটা গুরুত্বপূর্ণ একটা কেসের উপরে কিভাবে আমাদের এভিডেন্স মিসিং হয়?
এখানে তো
এই এভিডেন্সটাই তো
তবে এই যে আমরণ কারাদণ্ড দেওয়া হয়েছে, এতে কি খুশি তোমরা?
না না, এতে তো আমরা একদমই খুশি নই। আমাদের আমাদের এর থেকেও বড় মাপের শাস্তি এদের দরকার ছিল। শুধুমাত্র সঞ্জয় তো নয়, সঞ্জয়ের সাথে আরো আরো জড়িত ছিল, আরো অনেকেই জড়িত ছিল।
আরো জড়িত।
তাদের তাদের নাম কেন সামনে আসলো না? এটাই আমাদের প্রথম কোশ্চেন, তাদের নাম কেন সামনে আসলো না? শুধুমাত্র সঞ্জয় তো এটার সাথে জড়িত ছিল না।
তাহলে কি এই যে রায়, তাতে তোমরা খুশি নয়?
না, একদম খুশি নই। এই রায় তো একদম খুশি নই। একটা একটা এইরকম মৃত্যুর একটা এইরকম মৃত্যুর শুধুমাত্র যাবজ্জীবন শাস্তি, একটা একটা নৃশংস শাস্তি এর দরকার ছিল, নৃশংস শাস্তি দরকার ছিল, যেটা আমাদের আহ গোটা সমাজে একটা আলোড়ন ফেলবে, যে মানুষ ভয় পাবে যে এরকম কাজ আর করা যাবে না।
সমাজে একজন গৃহবধূ হিসাবে আপনি কি বলবেন, এই যে রায় দেওয়া হয়েছে, কারাদণ্ড দেওয়া হয়েছে আমরণ, সেক্ষেত্রে কি আপনারা খুশি?
একটা নৃশংস ঘটনার একটা নির্মম পরিণতি, এটাই সবাই এক্সপেক্ট করছিলেন এবং সে কারণে কেউ কেউ এই আমৃত্যু কারাদণ্ডে খুশি নয়।
আমি একজন সাধারণ গৃহবধূ হিসাবে এটাই চাইবো যে এতদিন পর আমরা আন্দোলন।
সাধারণ মানুষ তারা চেয়েছিলেন কেউ কেউ যে মৃত্যুদণ্ড হোক। সেই ছবিটাই আমরা ধূপগুড়ি থেকে আপনাদের সামনে তুলে ধরছিলাম। এবার নির্যাতিতার পাড়া, যেখানে তার বড় হয়ে ওঠা, যেখানে তার স্বপ্ন দেখা, যেখান থেকে তার ডাক্তার হওয়া এবং যেখানে তিনি চেম্বারও করতেন, সেইখানে সাধারণ মানুষ তারা বলছেন কি করলো cbi? কলকাতা পুলিশ যখন তদন্তভার নেয়, পাঁচ দিনের মধ্যে কলকাতা পুলিশ যা যা ডিজিটাল এভিডেন্স দিয়েছিল, যা যা বায়োলজিক্যাল এভিডেন্স দিয়েছিল, সেই কলকাতা পুলিশের শুরু করা তদন্তটাই ঘুরিয়ে বৃত্তটা সম্পূর্ণ করলো cbi, কিন্তু আর আলাদা করে কি করলো? তাই cbi তদন্তে নয়, কলকাতা পুলিশেই তারা আস্থা রাখছেন। cbi তদন্তে তারা খুশি নয়, এই রায় তারা খুশি নয়।
এই রায়টা কিভাবে খুশি হই বলুন তো? তার বেদনাদায়ক এরকম মৃত্যুতে সারা বিশ্ব যেখানে কেঁপে উঠলো, সেইখানে এই জায়গায় দাঁড়িয়ে এই রায়টা আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। Kolkata police first seventy two আওয়ার্সে এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। অনেকে আসলো, অনেকে গেল, cbi আসলো, সবকিছু হলো। সঞ্জয় রায়ের পর কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, তারপরে cbi কোন ধাপটা আগালো? আলটিমেট cbi রেজাল্টটা কি? cbi রেজাল্টটা আমরা পাড়াগতভাবে দেখছি জিরো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কলকাতা পুলিশকে সম্পূর্ণভাবে সমর্থন করি।
নয়ই অগস্ট দু হাজার চব্বিশ একটা নৃশংস ঘটনা।